ফিলিস্তিনে চলমান ইসরায়েলি আগ্রাসনে পুরো পৃথিবী স্তম্ভিত। গাজায় গণহত্যার নায়ক ইসরায়েলকে প্রত্যক্ষ ও পরোক্ষ মদদ দিচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি এর প্রতিবাদে পদত্যাগের হিড়িক পড়েছে খোদ মার্কিন মুল্লুকেই। এরই মধ্যে পদত্যাগ করেছেন দেশটির বেশ কয়েকজন সরকারি কর্মকর্তা। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের নৃশংস হামলার বিষয়ে ওয়াশিংটনের নীতির বিরোধিতা করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের আরবি ভাষার একজন মুখপাত্র পদত্যাগ করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার তিনি তার পদত্যাগপত্র জমা দেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটের বরাতে প্রতিবেদনে বলা হয়, হালা রাহারিত দুবাই আঞ্চলিক মিডিয়া হাবের ডেপুটি ডিরেক্টর ছিলেন এবং আঠারো বছর আগে একজন রাজনৈতিক ও মানবাধিকার বিষয়ক কর্মকর্তা হিসেবে স্টেট ডিপার্টমেন্টে যোগ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রের গাজা নীতির বিরোধিতা করে আঠারো বছর মর্যাদাপূর্ণ সেবা প্রদান করার পর আমি দু হাজার চব্বিশ সালের এপ্রিলে পদত্যাগ করেছি। এর প্রায় এক মাস আগে পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার ব্যুরোর অ্যানেল সেলাইন পদত্যাগের ঘোষণা দেন এবং পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তা জোশ পল গত অক্টোবরে পদত্যাগ করেন। দেশটির শিক্ষা বিভাগের একজন সিনিয়র কর্মকর্তা তারিক হাবাস, যিনি ফিলিস্তিনি আমেরিকান, চলতি বছরের জানুয়ারিতে পদত্যাগ করেছিলেন। সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। তাদের এ নৃশংস হামলা ও গণহত্যার প্রতি সরাসরি সমর্থন দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ভেতরে বাইরে এবং মানবাধিকার গোষ্ঠীগুলোর কাছ থেকে তীব্র সমালোচনার মুখে পড়েছে। অন্যদিকে হামাসের খলিল আল হায়া বলেছেন, দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়িত হলে তার গ্রুপ পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য ইসরায়েলের সাথে অস্ত্রবিরতিতে রাজি এবং তারা একটি রাজনৈতিক দলে রূপান্তরিত হতে চান। বার্তা সংস্থা এপি এ খবর প্রকাশ করেছে। ইস্তাম্বুলে এপির সাথে এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, হামাস গাজা এবং পশ্চিম তীরে একটি ঐক্যবদ্ধ সরকার গঠনে অংশগ্রহণ করতে চায়। দক্ষিণ গাজার খান ইউনিসে তিনটি গণকবরের সন্ধান পাওয়া গেছে। এসব গণকবরে তিনশো বিরানব্বইটি লাশ শনাক্ত করা হয়েছে। এদের মধ্যে অন্তত বিশ জনকে জীবন্ত কবর দেয়া হয়েছে বলে জানিয়েছে খান ইউনিসের বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তর। গণকবরে পাওয়া লাশগুলোর মধ্যে মাত্র পঁয়ষট্টি লাশ তাদের স্বজনরা শনাক্ত করতে সক্ষম হয়েছেন। অনেক লাশ বিকৃত হয়ে গেছে। গণকবরে লাশগুলো একসাথে স্তূপীকৃত অবস্থায় ছিল এবং লাশগুলোতে মাঠ পর্যায়ে মৃত্যুদণ্ড কার্যকর এবং জীবন্ত কবরস্থ করার নমুনা রয়েছে। গণকবরে পাওয়া লাশগুলোর অন্তত বিশ জনকে জীবন্ত কবরস্থ করা হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিন বেসামরিক প্রতিরক্ষার সদস্য মোহাম্মদ মুগির। তিনি বলেন, তাদের অনেকের হাত বাঁধা ছিল এবং কয়েকজনের সাথে মেডিকেল টিউব লাগানো ছিল। তিনি বলেন, আমরা এমন অন্তত বিশটি লাশের ফরেন্সিক পরীক্ষা করব বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য। এর আগে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
به مردم پاکستان که همواره از مظلومان فلسطین و غزه دفاع کردند.
ইরানের এই প্রেসিডেন্ট বলেন, ফিলিস্তিনের নিপীড়িত জনগণকে রক্ষা করার বিষয়ে ইরান ও পাকিস্তানের একই দৃষ্টিভঙ্গি রয়েছে। তেহরান গর্বের সঙ্গে তাদের রক্ষা করতে থাকবে বলেও উল্লেখ করেন তিনি। গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত তেরো এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এই হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলে আসছিল ইসরায়েল। এর আগে ইসরায়েল পাল্টা হামলা চালালে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এছাড়া ইরানে পাল্টা হামলা না করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়ে আসছিল আমেরিকা সহ দেশটির অন্যান্য পশ্চিমা মিত্ররাও। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে রাজধানী ওয়াশিংটনে জর্জ টাউন ও জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা গতকাল একটি শিবির প্রতিষ্ঠা করেছেন। বিক্ষোভকারীদের অবস্থান এখন হোয়াইট হাউস ও পররাষ্ট্র দপ্তরের অদূরে। এদিকে বিক্ষোভ চলছে ও অস্থায়ী শিবির গড়ে তোলা হয়েছে নিউ ইয়র্ক ও ইয়েল বিশ্ববিদ্যালয়েও। এ সপ্তাহের শুরুর দিকে উভয় বিশ্ববিদ্যালয় থেকে বেশ কয়েকশো শিক্ষার্থীকে গ্রেফতারও করা হয়েছে। এছাড়া বিক্ষোভ অব্যাহত রয়েছে হার্ভার্ড, ব্রাউন বিশ্ববিদ্যালয়, এমআইটি, ইউনিভার্সিটি অব মিশিগান ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানেও। ক্যালিফোর্নিয়া স্টেট পলিটেকনিক বিশ্ববিদ্যালয় বলছে, বিক্ষোভকারীরা ভবনগুলো দখল করে রাখায় আগামী সপ্তাহ পর্যন্ত এটির ক্যাম্পাস বন্ধ থাকবে। গত রোববার প্রেসিডেন্ট জো বাইডেন এরকমের স্পষ্ট ইহুদি বিরোধিতার নিন্দা জানিয়ে বলেছেন, কলেজ ক্যাম্পাসগুলোতে এর কোনো স্থান নেই। তবে হোয়াইট হাউস বলছে, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে মতপ্রকাশের স্বাধীনতাকে সমর্থন করেন প্রেসিডেন্ট। গত সাত অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। জবাবে ওই দিন থেকেই গাজায় নারকীয় তাণ্ডব শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের হামলায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজার একশো আশি জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ নারী ও শিশু। আর গাজা উপত্যকার এক বড় অংশ পরিণত হয়েছে ধ্বংসস্তূপে।